এরা আমার মারতো, আপনারা সবাই দেখুন। তাহেরী সাহেবের মোমবাতির প্রতীকের ব্যানার টাঙ্গাইছিলাম, এই যেখানে যারা দেখতেছেন সবাই জোরে আমার শরীরে আক্রমণ করছে, আমারে মারধর করছে। আমি কেন তাহেরী সাহেবের ব্যানার পোস্টার লটকাই? সমস্ত মানুষরা জানায় রাখি, আপনারা যারা আজকে লাইভটা দেখতেছেন, এরা সবাই আমার বাড়িতে এসে আমার মারধর করছে, এরা সবাই মিলে আমার ভিডিও করছে। এই যে দেখুন, ওই যে তাহেরী, এই যে তাহেরী সাহেবের ব্যানার আমি লটকাইতেছিলাম, এরা আমার গায়ে হাত তুলছে। আপনারা সবাই জানিয়ে রাখবেন বিষয়টা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দেশবাসী, কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। প্রিয় ভাইয়ার আমার, সম্প্রতি আপনারা দেখেছেন মাধবপুরের ৪ আসন আমাদের সবার প্রিয় পীর মুফতি আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের নির্বাচনী এলাকায় সে নির্বাচনকে কেন্দ্র করে একদল মানুষ এমন একটা অবস্থা করেছে যেটা আসলে বলতে লজ্জাজনক। এটা প্রত্যেকটা জাতির জন্য, প্রত্যেকটা রাজনীতি দলের জন্য এটা একটা লজ্জাজনক বিষয়। আপনি আপনার প্রতীক নিয়ে, আপনি আপনার দল নিয়ে, আপনি আপনার কর্ম নিয়ে থাকবেন, আপনি আপনার কাজ করে যাবেন। সেখানে যদি আপনার বাক স্বাধীনতা না থাকে, আপনার যদি নিরাপত্তা না থাকে, আমরা কোন দেশে বসবাস করছি? এক দলকে আপনারা প্রায়োরিটি দিচ্ছেন, এক দলকে আপনারা সর্বোচ্চ সহযোগিতা করছেন, আরেকটা দলকে আপনারা নিরহ করে রেখে দিচ্ছেন। এটা তো মোটেও কোনো দেশ বা কোনো জাতির জন্য এটা মোটেও কাম্য না। যে সমস্ত লোকেরা আমাদের প্রিয় তাহেরী সাহেবের দলের নেতাকর্মীদের উপরে যারা আক্রমণ করেছে, হামলা করেছে, আমরা তার প্রতিবাদ জানাচ্ছি এবং তীব্র নিন্দা জানাচ্ছি। আবার এও সাথে এটাও জানাচ্ছি যে আপনারা যে সমস্ত কাজগুলো করেছেন, এই কাজগুলো মোটেও আপনারা ভালো কাজ করেন নাই, অত্যন্ত খারাপ কাজ করেছেন। এটার জন্য আপনারা অবশ্যই এটার জবাব দিতে হবে আপনাদের। এটার কোনো নিয়ম নীতি নাই, এটা কোনো নীতি আদর্শের মধ্যে পড়ে না। কোনো রাজনীতি দলের প্রচারণা চলবে আর আপনারা অন্য আরেকটা দল এসে তাদের উপর আক্রমণ করবেন, এটা মোটেও কিন্তু কাম্য না। অতএব যারা এই কাজটা করেছেন, অত্যন্ত জুলুম কাজ করেছেন আপনারা, অত্যন্ত বাজে কাজ করেছেন, একটা ঘৃণিত কাজ করেছেন, আপনারা অবশ্যই এটার জন্য অনুতপ্ত হতে হবে। আর এটার তো অবশ্যই বিচার হবে ইনশাল্লাহ। আপনারা যারা তাহেরী সাহেবের সমর্থন যারা করতেছেন, যারা ওনার নেতাকর্মী আছেন, ওই আসনের মধ্যে যারা আছেন, আপনাদের ভয় পাওয়ার কিছু নাই। সমগ্র বাংলাদেশ আপনাদের পিছনে আছে। আপনারা মনে করেন না যে আপনারা একা আছেন। তাহেরী সাহেব নিজের এলাকা ছেড়ে আপনাদের আসনে গিয়ে উনি নির্বাচন করতেছে, এ মনে করেন না যে উনি একা না, উনি একা না। সমগ্র বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত মানুষ, আলেম ওলামা সবাই তার সাথে আছে। আপনারা ভয় পাওয়ার কিছু নাই। আপনাদেরকে যতই বাধা দেওয়ার চেষ্টা করব আপনারা এগিয়ে যাবেন। তার কারণ হচ্ছে, একটা ইংরেজিতে একটা প্রবাদ বাক্য আছে, every success story is a story of great failure. প্রত্যেকটা সফলতার পিছনে কিন্তু ব্যর্থতার বড় বড় কাহিনী আছে। অতএব you can win, আপনিও জিতবেন, কোনো টেনশন করেন না। আপনারা যারা তাহেরী সাহেবের সমর্থনে যারা আছেন, ওনার নেতাকর্মী যারা আছেন, আপনাদেরকে আমরা সাহস দিচ্ছি, বল দিচ্ছি, শুধু সাহস দিচ্ছি না, আপনাদের পাশে আমরা দাঁড়াবো, আমরা আছি, ছিলাম, এখনো আছি, ইনশাল্লাহ থাকবো ভবিষ্যতেও। আপনারা কোনো টেনশন করেন না। যদি কোনো প্রয়োজন হয় শুধু খালি ডাক দিবেন। আমাদের পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব যখন ডাক দিবে, সমগ্র বাংলাদেশের সুন্নি জনতা একত্রিত হয়ে আপনাদের এই হবিগঞ্জ সোনাগড় মাধবপুরে ইনশাল্লাহ উপস্থিত হয়ে যাবে। আপনারা ভয় পাচ্ছেন কাকে? কারো রক্তচক্ষুকে ভয় পাবেন না। এই দুই চারটা চুনোপুটি যদি আপনাদেরকে হুমকি দেয়, আপনাদেরকে রক্তচক্ষু দেখায়, এগুলোকে ভয় করবেন না। এগুলোকে তোয়াক্কা করার সময় আমাদের নাই। আমরা আমাদের কাজ করে যাব, ওনারা ওনাদের কাজ করে যাবে। এই স্বাধীনতা অবশ্যই থাকতে হবে প্রত্যেকের। অতএব যারা এই সমস্ত ঘৃণিত কাজ করেছেন, আমরা তাদের তীব্র নিন্দা জানাচ্ছি, আমরা ঘৃণার সাথে তাদেরকে স্মরণ করছি এবং বলে দিচ্ছি ও সতর্ক করে দিচ্ছি, আপনারা এরপরে যদি দ্বিতীয়বার এরকম কোনো করার দুঃসাহস করেন, আপনাদের এই দুঃসাহস কিন্তু থাকবে না, এই সাহসটা কিন্তু আপনাদের থাকবে না। এটা আপনার লাস্ট ওয়ার্নিং আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। সমগ্র বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাত আপনাদের সাথে ইনশাল্লাহ প্রতিবাদ করার জন্য প্রস্তুত আছে। অতএব এই সমস্ত কাজ করবেন না, ওনাকে ওনার কাজ করতে দেন, আপনারা আপনাদের কাজ করে যান। দেখা হবে বিজয়ের মাঠে। আপনি যদি বিজয়ের মালা গলায় পরে আসতে পারেন, আপনার জন্য মোবারকবাদ। আমাদের কাজে আপনারা কেন বাধা দিবেন? আমরা আমাদের কাজ করতে দেন, আমরা আমাদের মতো করে আমরা কাজ করি, আপনারা আপনাদের মতো কাজ করেন। প্রত্যেকের স্বাধীনতার দরকার। আমি আশা করব ইনশাল্লাহ দ্বিতীয়বার এমন কাজ আপনারা করবেন না। সবাইকে আহ্বান করছি, আপনারা একটু সজাগ দৃষ্টি রাখবেন। বিশেষ করে তাহেরী সাহেবের উপরে কুচক্রী মহলের একটা আলাদা নজর আছে, বাতিলদের একটা আলাদা নজর আছে। আপনারা সবাই ওনার দিকে একটু সবাই নজর রাখবেন, খেয়াল রাখবেন। ওনার সাথে আপনারা সঙ্গী দিবেন, সঙ্গে হবেন এবং ওনাকে সহযোগিতা করবেন। আল্লাহ তাআলা সবাইকে সাহস দান করুক, বুঝ দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।